চীনের দুঃখ যেমন হুয়াংহো, বাংলাদেশ ফুটবলের তেমন ফিনিশার। এই জায়গায় ঘাটতি না থাকলে গেল এশিয়ান কাপ বাছাই ম্যাচে ভারতের জালে গুনে গুনে কমপক্ষে দেয়া সম্ভব হতো চার গোল। ঘরোয়া লিগে খেলা ফুটবলার দিয়ে চেষ্টা করেও লম্বা সময়েও পারফেক্ট নাম্বার নাইনের অভাব পূরণ করতে পারেনি বাফুফে, তাই বাধ্য হয়ে যাচ্ছে বিকল্প পন্থায়। hamza choudhury বাংলাদেশের জার্সি বেছে নেয় অনেক প্রবাসী ফুটবলার এখন ভাবছে লাল সবুজ football নিয়ে। তারই ধারাবাহিকতায় ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আমেরিকা থেকে অনেকেই আসছেন ট্রায়ালে। এরই মধ্যে অন্তত চারজনকে পরখ করেছে বাফুফের টেকনিক্যাল স্টাফ, আরও অন্তত বিশ জন আছে লাইনে। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে তাদের মধ্য থেকেই একজন ফরওয়ার্ড বাছাই করতে চায় ফেডারেশন।
লাস্ট ম্যাচে আমরা এতগুলো সুযোগ পেয়েছি, আমি it's a part of game, যে খেলায় মিস হতেই পারে, এটা কোনো অসম্ভব কিছু না। তবে ভালো একটা ফিনিশার থাকলে আমরা কিন্তু ওই দিন ওপেন দুই তিনটা গোলে যে মিসগুলো হয়েছে মিসগুলো ফিনিশিং করতে পারতো। এই জায়গাটাতে আমি মনে করি যে আসলে আমাদের কিছু যদি ভালো ইনক্লুড হয়, এখানে ভালো ইনক্লুড হলে আমাদের জন্য অনেক বাড়তি প্লাস পয়েন্ট হবে।
বাংলাদেশ দলের সবশেষ ক্যাম্পে ছিলেন ইতালি প্রবাসী fahmidul ইসলাম। স্বল্প সময় নিজের football শৈলী দিয়ে মুগ্ধতা ছড়ালেও অদৃশ্য কারণে তাকে বাইরে রেখেই স্কোয়াড সাজান কাবরেরা। তবে সিঙ্গাপুর ম্যাচের আগে তাকে ফেরানোর ইঙ্গিত দিয়েছে বাফুফে।
যেহেতু ইয়ং বয়স, ইয়ং প্লেয়ার, আঠারো বছর প্লেয়ার এখনো খেলতে পারে, অনেক দেশে আঠারো বছর প্লেয়ার ন্যাশনাল টিমে খেলতেছে, কোনো ব্যাপার না। তারপরে যেহেতু সে স্বল্প সময় পেয়েছে, সৌদিতে অল্প কয়েকদিন পেয়েছে, এটা কোচের প্ল্যানিং অবশ্যই আছে। কোচ কিন্তু বলছে যে সে আমার ভবিষ্যৎ প্ল্যানিং এ আছে, তো আমি তো মনে করি হয়তো কোচ তাকে আরেকটা সুযোগ দিয়ে দেখবে হয়তো।
এশিয়ান কাপ বাছাইয়ে এক ম্যাচ খেলে এক পয়েন্ট বাংলাদেশের। সি গ্রুপের বাকি সদস্যদের অবস্থাও একই রকম, যে কারণে খুব ভালো চান্স আছে লাল সবুজদের চূড়ান্ত পর্বে খেলার, যে সুযোগ কোনোভাবেই হাতছাড়া করতে চায় না বাফুফে।
এই ম্যাচটা আমাদের খুব ভাইটাল ম্যাচ, কারণ আলটিমেটলি আমরা যে গ্রুপে আছি, আমি মনে করি যে এই গ্রুপ থেকে আমাদের পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য একটা সুযোগ আমাদের আছে, কারণ বিশাল একটা সুযোগ আছে, এই সুযোগটাকে আমরা কাজে লাগাতে চাই। এবং প্লাস যারা ফরেন প্লেয়ার আসবো তাদের কাছ থেকেও আমরা কিছু ফরেনারকে বেছে নিতে চাই, যেন বাংলাদেশ টিমটা একটা ভালো পর্যায়ে যায়, আমরা সাউথ এশিয়ার বাইরেও যেন আমরা এশিয়ান স্ট্যান্ডার্ডে ফাইট করতে পারি।
আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচ খেলবে বাংলাদেশ, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে বঙ্গবন্ধু স্টেডিয়াম।